হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঘরে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে সুন্দর সুন্দর একটি tiffin নিয়ে। তো তার জন্য ফার্স্ট নিয়ে নিলাম দু পিস ডিম আর স্লাইস রুটি। এরপর রুটির চার সাইডে যে একটু বর্ডার আছে সে লালগুলো কেটে আমরা বাদ দিয়ে দেব। এটা আমরা চার সাইড কেটে নেওয়ার পর মাঝখান থেকে আমরা অর্ধেক করে নিলাম। এরপর আমরা একটা পাত্রের মধ্যে ডিম কটা ভেঙে নেব। তো এখানে আমরা তিন পিস ডিম ভেঙে নিলাম। একটু লবণ দিয়ে এটা ভালো করে আমরা ফেটে নেব। এটা রেডি করে নেওয়ার পর যে রুটিটা আমরা কেটে রেখেছিলাম ওটা ডবল করে আমরা ডিমের মধ্যে এপিট ওপিট ভালোভাবে ভিজিয়ে দেব। তোমার সবগুলো রেডি করে নিলাম। তারপর চাটু নিয়ে এর মধ্যে আমরা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে রুটিগুলো এক এক করে সবগুলো দিয়ে দেব। এরপর আমরা এগুলো একটু উল্টে দেব। এগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এগুলো একটু সাবধানে উল্টাতে হবে, কারণ ডিমের মধ্যে এগুলো ভিজে আছে, নরম হয়ে আছে, এগুলো ঘেঁটে যাবে। আমরা সবগুলো একবার করে উল্টে দিলাম। এরপর আমাদের রুটিটা দু পিঠেই ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন দু পিঠেই কিন্তু লাল দাগ এসে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক প্যাকেট পাউডার দুধ, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার পর এবার একটু দুধ আর চিনি একটু মিক্স করে নেব। চিনিটা মিক্স করে নেওয়ার পর যে রুটিটা আমরা ভেজে রেখেছিলাম সেটা এই দুধের মধ্যে এপিট ওপিট গায়ে দুধ আর চিনিটা লাগিয়ে নেব।
তো এইভাবে আজকে আমাদের সন্ধ্যার tiffin রেডি হয়ে গেছে। আর এটি মাত্র ঘরে কয়েকটি উপকরণ দিয়ে পাঁচ মিনিটে বানিয়ে ফেলুন সন্ধ্যার tiffin. তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান।